কত করে চাচ্ছেন কাকা?
এটা যাচ্ছে তিন হাজার টাকা মন।
তিন হাজার টাকা মন, মানে পঁচাত্তর টাকা কেজি।
হ্যাঁ,
এটা কি জাতের আলু? এটা
এটা পাটনায় লাল পাটনা।
পাটনাই। এগুলো কতদিন সময় লাগে আপনার হচ্ছে আলু হতে?
নব্বই দিন বলে, কিন্তু কত লাগে না, আড়াই মাস হলেই হয়।
মানে পঁচাত্তর দিন, নব্বই দিন বলে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর আশি দিন হলে আলু হয়ে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ।
পঁচাত্তর করে আপনি চাচ্ছেন টাকা কেজি।
হুম,
আর আপনি ইয়ে পাই লোকে কত বলে আজকে পাইকাররা?
পঁয়ষট্টি বলতেছে।
পঁয়ষট্টি বলতেছে। আচ্ছা আচ্ছা, আজকে কি আলু আনছেন না এর আগেও আনছিলেন? গত মানে গত হাটে আনছিলেন?
না আসেনি, আজকে নিয়ে আসি।
ও আজকে আনছেন। আজকে তো মনে হয় দাম একটু কম, যেটা সবাই বলতেছে আলুর দাম একটু কম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কত মন আছে?
এখানে আছে সাড়ে তিন।
সাড়ে তিন মন, মানে একশো চল্লিশ কেজি আছে এখানে। পঁয়ষট্টি করে বলে, আপনি তো পঁয়ষট্টি করে দেন নাই নাকি?
না দেয়নি, আর একটু উপরে।
আর একটু উপরে উঠতে হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনার বাড়ির না কেনা?
এগুলো বাড়ির।
বাড়ির। আচ্ছা আচ্ছা, দর্শক এগুলো কিন্তু পঁয়ষট্টি করে দাম বলতেছে আজকে, আর উনি আর একটু বেশি হলে ভালো হয়। এর আগে কিন্তু এই আলুগুলোই আশি পঁচাশি নব্বই পর্যন্ত বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আশি নব্বই লাখ।
আজকে মূলত, তাই না, আজকে দাম একটু কম।
হ্যাঁ জি,
তারপর এটা কি আলু ভাইজান?
এরা ওই ছাটা।
সাটা আলু, মানে ষাট দিনে ওঠে। আচ্ছা সাটা, এটা আমাদের অঞ্চলে মনে হয় সাটা বলে, অন্যান্য অঞ্চলে মনে হয় নাম ভিন্ন বলে। আপনারটা কি দাম চাচ্ছেন আজকে?
আমি চাচ্ছি নব্বই টাকা,
নব্বই টাকা। কি দাম বলে আজকে?
কেউ সত্তর কয়, কেউ পঁচাত্তর কয়।
সত্তর পঁচাত্তর কয়। এর আগে তো মনে হয় নব্বই পঁচাশি আশি।
এর আগে নব্বই একশো টাকা ছিল, এখন আলু লাগানো হয়ে গেছে, সবার আলু একটু বেশি হয়েছে, এই জন্য হাটের আমদানি বেশি দিছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আমদানি হুট করে বেড়ে গেছে।
আমদানি হ্যাঁ হুট করে বেড়ে গেছে জন্য একটু দাম হালকা হয়ে গেছে, দাম কমে গেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পঁচাত্তর পর্যন্ত বলছে।
হ্যাঁ হ্যাঁ
পঁচাত্তর মানে কত? তিন হাজার টাকা মন।
ওইরকমই
তিন হাজার। কত হলে আপনার প্রত্যাশা?
আশি টাকা হলে আমি বেচে দিব।
আশি। আচ্ছা আচ্ছা, দর্শক এই যে বীজের আলু দেখেন, এটা হচ্ছে আশি টাকা হলে বিক্রি আছে। সুন্দর সুন্দর আলু। এটা মনে হয় স্টিক আলু। এটা কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। কত করে চাচ্ছেন স্টিকটা? আশি টাকা চাচ্ছেন। আর কি দাম বললো ওরা? সাড়ে বাহাত্তর টাকা কেজি আপনি বলছেন। দিবে না? কত নিবে লাস্টে?
আশি নেবে।
আশি নিবে। আশি নিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আর একটু বাহাত্তরের উপর উঠতে হবে তাই না? বাহাত্তরের উপর উঠলে দিবে। এই যে স্টিক আলু কত সুন্দর দেখছেন, অনেক সুন্দর। দর্শক আজকে শুধুমাত্র আলুর বীজের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন শুধু আলুর বীজ, এই পাশে শুধু আলুর বীজ বিক্রি হয়। সবাই কিন্তু আলুর বীজ নিয়ে বসে আছে বিভিন্ন জাতের। তো এগুলোর কেমন দাম যাচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
এটা কি জাতের আলু কাকা?
সাদা আলু বা সাদা আলু,
সাদা কি সাদা পাগড়ি?
হ্যাঁ সাদা আলু, মুখ মারা আলু।
এটা কি আপনার বাড়িতে রাখছিলেন নাকি?
বাড়ি ওই আলু
আচ্ছা, না না না, সেজন্য আলুটা মনে হচ্ছে একটু চুপসে গেছে।
হয় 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 স্টোরে, হ্যাঁ স্টোরের আলু।
স্টোরের আলু তো এরকম হয় না। স্টোরেরই? ও চুপসে গেছে যে।
আমার আলুটা একটু আগে নিয়ে আসা।
ও কত চাচ্ছেন এটা, দাম কি চাচ্ছেন?
দাম তো এটা মনে করেন সত্তর পঁচাত্তর টাকা করে যাচ্ছে।
সত্তর পঁচাত্তর যাচ্ছে।
হ্যাঁ আমি চাষি মনে করি সত্তর টাকায়
ও আপনি চাচ্ছেন আর সত্তর বলে। আচ্ছা আচ্ছা, সত্তর বলে মানে আঠাশশো টাকা মন। এই যে গোল আলু দেখেন,
গেল আর নিয়েছি বা আশি, আমি কিনেছি, হ্যাঁ আশি টাকা কেজি।
আপনি কিনছেন এটাই? মানে আপনার বেশি হয়েছে?
হ্যাঁ এই আলু, হ্যাঁ বেশি, মানে থোয়ার ভরসা চলে না।
ও আচ্ছা আচ্ছা, বেশি দামে কিনে এখন আর। আচ্ছা আচ্ছা, আজকে আমদানি বেশি সেজন্য দাম কম না?
আজকে আমদানি বেশি একটু, হ্যাঁ আমদানি দাম একটু কম।
আচ্ছা ঠিক আছে, এটা সত্তর করে বলা হচ্ছে। এই যে দেখেন দর্শক, এখানে একটা বীজ আছে, অনেক সুন্দর বীজ, দেখছেন আলুর বীজের কোয়ালিটি খুবই সুন্দর। এটা মূলত হচ্ছে সাদা আলু। কি জাতের আলু এটা কাকা? সাদা পাটনাই। আচ্ছা, সাদা পাটনাই। কত করে চাচ্ছেন এটা?
সত্তর আশি টাকা বিক্রি হলাম কত?
সত্তর আশি বিক্রি হচ্ছে। আপনি চাচ্ছেন কত? সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, মানে আজকে কি দাম একটু কম নাকি? আচ্ছা আচ্ছা, আজকে একটু বাজার কম, মানে আমদানি মনে হয় বেশি, সবাই বলতেছে। আচ্ছা আচ্ছা, আর একটা স্টিক আলু,
একবার দাম দেখা যাচ্ছে
এটা স্টিক কত করে চাচ্ছেন ভাই আজকে?
আজকে এটা নব্বই টাকা।
নব্বই টাকা কেজি।
হ্যাঁ,
কেজি। আচ্ছা, আর পাইকার কি দাম বলে?
পাইকারের ওই পঁচাত্তর টাকা আশি টাকা দাম বলছে।
পঁচাত্তর আশি বলে। আচ্ছা আচ্ছা, মানে কাছাকাছি গেছে।
হ্যাঁ, কাছাকাছি গিয়েছে।
আচ্ছা, আজকে কি আপনার গোলা আলু চাইতে স্টিকের দাম বেশি নাকি?
তো এরকম দাম চাচ্ছে, ওই চাচা কত চাচ্ছে সেটা তো আমি
চাচা আপনারটা কত চাচ্ছেন? সত্তর টাকা গোলটা। এটা এটা কি কি জাতের এটা?
লাল চকরি।
লাল চরকি। আচ্ছা, সত্তর টাকা চাচ্ছেন ওইটা, আর আপনি নব্বই টাকা, তার মানে এখানে বোঝা গেল যে গোলটার দাম কম, তাহলে স্টিকেরটা দাম বেশি আজকে। এই যে দেখেন, এটা হচ্ছে পঁচাশি করে বলছে না, আপনি নব্বই নেবেন। নব্বই মানে কত? চার নং ছত্রিশ, চারশো, আপনার হচ্ছে ছত্রিশশো টাকা মন।
হ্যাঁ,
ছত্রিশশো টাকা মন। কি এবার দাম বেশি না বীজের?
হুম, বীজের দাম বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পঁচাশি করে বলছে দেখেন, মানে চৌত্রিশশো টাকা মন বলছে। এ এটা আবার কাটা ভাই?
এটা আমি আমারই কালকে কাটে লাগাইছি, ওটা বাঁচছে, ওটা বাঁচে গেছে, লাগাইছি, লাগানোর পর হ্যাঁ অবশিষ্ট।
ও মানে রোপণ, আচ্ছা আচ্ছা, রোপণ করার পর অবশিষ্ট, বুঝতে পারছি। এভাবে কিন্তু কেটে রোপণ করতে হয়।
হ্যাঁ, এইভাবে এইভাবে এইভাবেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টিক এভাবে কেটে কেটে, মানে একটা করে চোখ নিতে হয় না?
একটা করছে। ওকে,
আচ্ছা আচ্ছা, একটা করে অঙ্কুর। ওইটা ওইটা কি দাম?
ওইটা ভাই, ওটা এটা না, এটা একশো টাকা কেজি।
না না, আপনার এই কাটাটা একই দাম? ও ওইটা একশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, যেহেতু ওইটা প্রসেস করা, না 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 ঠিক আছে, প্রসেস করা ওইটা।
না, কাটে বাদ দিছি, এটা বাদ দিছি। হ্যাঁ, প্রসেস করা আছে।
তার মানে এই যে এই আলুটা কাটলে অনেক কয়টা হবে, বুঝতে পারছি।
হ্যাঁ, এরকম, হ্যাঁ এরকম এরকম করে কাটে। হ্যাঁ,
এটা কাটলে অনেকগুলো হবে।
যে কটা সকাল সেই কটাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাটার একটু ক্যাপাসিটি থাকতে হবে।
হ্যাঁ, ক্যাপাসিটি করে এই আলুটার মধ্যে এরকম কেটে নিতে হবে, সোজা কাটে নেওয়ার পর এই সাইজ নিলেন, এই সাইজ, এই সাইজের, হ্যাঁ পাঁচ ছয়টা হবে এটা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, মানে ওইটা পাঁচ ছয়টা হবে, বুঝতে পারছি। এই আলুগুলো কিন্তু কেটে কেটে রোপণ করতে হয় স্টিক, ওটা যেহেতু প্রসেসিং করা সেজন্য ওইটার দাম একটু বেশি।
হ্যাঁ, প্রসেসিং করা আছে।
রকম ইয়ে আছে সেগুলোই কিন্তু বিক্রি হচ্ছে। এটা আবার দেখেন, এটা আবার একেবারে ভরপুর, মানে ধরাই মুশকিল, এত পরিমাণে চোখ, এত সুন্দর বীজ স্টিক। কত করে চাচ্ছেন কাকা?
হ্যাঁ,
কত করে চাচ্ছেন ওইটা?
এটা নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, নব্বই টাকা। অনেক সুন্দর তো আলু, বাজারে সেরা মনে হচ্ছে আলু। এই যে দেখেন নব্বই টাকা চাওয়া চাল। লোকজন কি দাম বলে আজকে?
সত্তর আশি, সত্তর
সত্তর আশি বলে, সত্তর বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নব্বই টাকা আপনি চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। এই যে স্টিক, এটা অনেক সুন্দর আলু, চোখে একেবারে ভরপুর। পাশে এটা মনে হচ্ছে লাল আলু।
হ্যাঁ, এটা নাম
এটা এটা কি জাতের আলু কাকা?
এটা ষাট ষাট
সাটা, মানে ষাট দিনে ওঠে।
ষাট দিন।
আমাদের অঞ্চলে দর্শক কিন্তু ষাট দিনে যে আলুগুলো ওঠে সেগুলোকে কিন্তু সাটা বলে, অঞ্চল ভেদে নাম অন্য বলতে পারেন। তো এটা হচ্ছে সাটা আলু, মানে ষাট দিনে ওঠে, মানে রোপণের ষাট দিন পর উঠবে।
আবার ধান ষোলো আনাই হয়, ধান ষোলো আনাই হয়,
ও মানে এটা রোপণ করে আবার ধান রোপণ করতে পারবে এই আলু আলু তুলে।
হয় আবার ধান হবে, আবার বিশ মন বাইশ মন ধান হবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এটা কত করে চাচ্ছেন?
এটা চাচ্ছি নব্বই টাকা, আশি টাকা বিক্রি।
নব্বই টাকা চাচ্ছেন, আশি টাকা বলতেছে। এই যে দেখেন আলু, আপনি তো নিজে রোপণ করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, না এই স্থানীয় কৃষকগুলো হয় কি নিজেরা রোপণ করে যে আলুগুলো অবশিষ্ট থাকে বেঁচে যায় সেগুলো রোপণ করে বিক্রি করেন না? আচ্ছা আচ্ছা। দর্শক এখানে মানে স্টিক আলু একটা বিক্রি হয়ে গেল, এগুলো সম্পূর্ণ বীজের আলু। দেখেন কত সুন্দর বীজের আলু। ভাই এটা কি বিক্রি হয়ে গেল?
বিক্রি হলো সত্তর টাকা কেজি।
কত করে হলো ভাই? সত্তর টাকা কেজি। ও আপনি দিলেন? ও আচ্ছা আচ্ছা, আপনারই আলু, ঠিক আছে। এটা তো দেখলাম সত্তর করে দেওয়া হয়েছে। অনেক সুন্দর আলু। আর এগুলো ভাই কত করে নিচ্ছেন? এটা একই দাম সত্তর, এটাও সত্তর করে কেনা হয়েছে, এটাও স্টিক। ভাই এই গোলটা ভাই
গোলটা একই দাম,
এটা সত্তর। আচ্ছা দাম কি একটু কমতির দিকে নাকি ভাই?
কমতির দিকে।
একটু না? আচ্ছা আচ্ছা, মানে আমদানিটা হুট করে বেড়ে গেছে।
আগে ছিল তিন হাজার ছিল, এখন আঠাশশো।
তিন হাজার ছিল, দুইশো টাকা কমছে মনে।
হয়,
আচ্ছা আচ্ছা, এবার তো ভাই কৃষক মনে হয় আলু প্রচুর রোপণ করতেছে না?
অনেক আলু লাগাছে, অনেক অনেক।
আচ্ছা, আশা করা যায় এবারে আলুর দাম কমবে, আশা করা যায়।
আশা করা যায় ইনশাল্লাহ,
এবারে যে পরিমাণে আলু রোপণ হচ্ছে বাংলাদেশে, আশা করা যায় আলুর অনেক দাম কমবে, বাইরের দেশ থেকে আলু কম আনতে হবে।
কমবে ইনশাল্লাহ, কমবে।